কিছু সূত্র দাবি করে যে একটা সময় মিঠুনের সাথে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেত্রী শ্রীদেবীর বেশ গভীর সম্পর্ক ছিল, এমনকি তারা গোপনে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। তবে তাদের এই প্রণয় ঘটিত সম্পর্ক বেশি দিন টেকেনি এবং মিঠুন পুনরায় তার স্ত্রী যোগিতা বালির কাছে ফিরে আসেন। 1976 সালে মৃণাল সেনের ছবি মৃগয়াতে তিনি অভিনয় করেন। এই ছবিতে এক আদিবাসী চরিত্রে অভিনয় করেছিলেন তিনি। তার প্রথম অভিনীত ছবিতেই তিনি জাতীয় পুরস্কার পান। এরপরে তিনি বলিউডে পা রাখেন। দো আনজানে ও ফিল খেলে হ্যায় গুলশান গুলশানে কিছু ছোট চরিত্রে অভিনয় করেন। তবে 1978 সালে মেরা রক্ষক সিনেমায় অভিনয় করে মিঠুন চক্রবর্তী জনপ্রিয়তা শীর্ষে আরোহণ করেন। এরপরই একে একে মুঝে ইনসাফ চাহিয়ে, ঘর এক মন্দির, পেয়ার ঝুটা নেহি, সড়ক সে সুন্দর এবং পেয়ার কা মন্দির সিনেমায় অভিনয় করে।